এখন সারা বছর বাঁধাকপি পাওয়া যায়, কিন্তু শীতের সময় যে বাঁধাকপি পাওয়া যায় সে বাঁধাকপি রান্না করলে তার স্বাদ গন্ধ দ্বিগুণ বেড়ে যায়। আপামর বাঙালির ভীষণ পছন্দের একটি খাবার মাছের মাথা দিয়ে বাঁধাকপি বা ছেঁচড়া। খুব সহজ পদ্ধতিতে কম উপকরণ দিয়ে সুস্বাদু রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি আধখানা বাঁধাকপি নিয়েছি, ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, এখানে আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, ধুয়ে রাখা বাঁধাকপি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি একটি আলু কুচি করে কেটে রেখেছিলাম, হাফ কাপ জল দিয়ে দিলাম। এখানে হলুদ গুঁড়ো দিয়ে আমি ঢেকে রান্না করে নেব কিছুক্ষণ। এখানে অন্য কিছু সবজিও ব্যবহার করতে পারেন, এখানে মটরশুঁটিও দিতে পারেন, আমার কাছে না থাকায় আমি দিলাম না। এখানে মাছের মাথা ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, খুব সুন্দরভাবে মাখিয়ে রেখে দিলাম এক পাশে। এদিকে আমার যে বাঁধাকপি সেদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। দেখুন, আমি নামিয়ে রেখে দেবো। বাঁধাকপি পুরোটাই সেদ্ধ হয়নি, অর্ধেক সেদ্ধ হয়েছে, বাকি রান্না করার সময় বাকিটাও সেদ্ধ হয়ে যাবে। আবারও গ্যাসে কড়াই চাপিয়ে দিয়ে সরিষ তেল দিয়ে এখানে হলুদ লবণ মাখিয়ে রাখা মাছের মাথা দিয়ে লাল লাল করে ভেজে নেব। Cook N Food থেকে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রিয় বন্ধু, ভিডিওটি দেখে নিচ্ছেন কিন্তু লাইক দিতে ভুলে যাচ্ছেন, তাই দেখার পূর্বেই লাইক দিয়ে শুরু করবেন ও শেষ পর্যন্ত দেখে নেবেন। মাছের মাথা ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এখানে দিয়ে দিয়েছি দারচিনি ও একটি তেজপাতা ও দুটো পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে আমি পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি। এই সময় নাড়াচাড়া করে ভেজে নেবো। এখানে দিয়ে দিলাম একটি কাঁচা লঙ্কা। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, জিরার গুঁড়ো, আদা রসুনের পেস্ট হাফ চামচ। এখানে আমি হলুদ গুঁড়ো ব্যবহার করলাম না, যেহেতু মাছের মাথা ও বাঁধাকপি আগে থেকেই হলুদ ব্যবহার করা হয়েছে, তাই আর দিলাম না। এখানে আমি একটা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আবারও পেঁয়াজের সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আজকের রেসিপি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করা হয়ে করা হয়ে গেছে। এখানে আগে থেকে যে বাঁধাকপি সেদ্ধ করে রেখেছিলাম আবারও পেঁয়াজ ভাজার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে এখানে অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আজকের রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। যদি ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন হয়েছে ও আমার রেসিপিটি কেমন লেগেছে আপনাদের। এই রেসিপিটি একটু ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করে দেবেন। এখানে আমি চারটে বড়ি গুঁড়ো করে রেখেছিলাম, বাঁধাকপিতে দিয়ে আবারও নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
শীতের সময় বাঁধাকপি রান্নার সময় একটু বড়ি দিলে খেতে তো আরও ভালো লাগে। এখানে মাছের মাথা ভেজে তুলে রেখেছিলাম, এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে বাঁধাকপির সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি ও খুন্তির সাহায্যে কিছু মাথা ভেঙে দিচ্ছি। এইভাবে ভেঙে দিলে একটু ছোট ছোট হয়ে যাবে। এইভাবে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই রেসিপিতে একটু ধনে পাতা কুচি, এখানে এক চামচ ঘি, এখানে গরম মশলার গুঁড়ো, অনেক রকমের মশলা থেকে দিলে রেসিপির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এখানে আমি কম মশলায় কম উপকরণ দিয়ে তৈরি করলাম। এই রেসিপিটি খেতেও দারুণ হয়েছে, একবার বানিয়ে দেখতে পারেন, এতটাই মজার হয়েছে। একবার যাকে বানিয়ে খাবেন সে আপনার প্রশংসা করতেই থাকবে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।